কাঁঠাল জিনিসটা কম বেশি আমরা অনেকজনাই পছন্দ করি না, তবে আজকে যদি এভাবে তোমরা একটু করে ট্রাই করে দেখতে পারো তাহলে পরিবারের সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে, কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের হয়েছে। তো আজকে দেখাবো কাঁঠালের কেক। ফ্লেভারটা হবে কাঁঠালের, কিন্তু খেতে মোটেও লাগবে না কাঁঠাল কাঁঠাল। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. এই কেকটা সম্পূর্ণ নিরামিষই, খুব সহজ পদ্ধতি তোমাদেরকে আজকে আমি করে দেখাবো। দেখো এখানে নিয়েছি এক বাটি সুজি আর হাফ বাটি নিয়েছি ময়দা। ময়দার মাপটা সুজির মাপটা আশা করি বুঝতেই পারছো। এরপর একটা মিক্সিং জার নিয়েছি, এখানে সুজিটা দিয়ে দিচ্ছি আর ময়দাটা এখন দেব না। আর দিয়েছি অল্প পরিমাণে চিনি, যেহেতু কাঁঠালটা বিশাল মিষ্টি ছিল তাই আমি চিনিটা অল্প অ্যাড করেছি। এরপর দিচ্ছি লিকুইড দুধ এক বাটি। দুধের পরিমাণটাও কিন্তু বুঝে শুনেই দিতে হবে, বেশি পাতলা বা বেশি মোটা করলে চলবে না। এরপর কিন্তু মিক্সিং করে নেব। এদিকে দেখো কাঁঠালগুলো কিন্তু নিয়ে নিয়েছি, এগুলো কোয়া সমেত কাঁঠাল নিয়েছি, আর এগুলো খাঁচা কাঁঠাল না, এমনি ছোটো ছোটো কাঁঠাল। দেখো আমি বীজটা ছাড়িয়ে নিয়েছি। এরপর ওই যে মিক্স করা ওই দুধটাতে এরপর দিয়ে দিচ্ছি। আরেকবার ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে দেখো আমার এরকম থকথকে একটা ব্যাটার তৈরি হয়েছে। এরপর ওই যে ময়দাটা রেখেছিলাম, অল্প অল্প করে ময়দাটা দেব আর মিক্স করব। আরও কিছুটা বাকি ছিল, সেই ময়দাটাও দিয়ে দিচ্ছি। এরপর দেখো আমি কিছু এখানে জিনিস অ্যাড করব, সেগুলো দেখো। এখানে দেব বেকিং পাউডার 1 চা চামচ, বেকিং সোডা হাফ চা চামচ, অল্প একটু লবণ দিয়েছি, কাজু কিশমিশ কুচিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। এরপর আরও ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আধ ঘন্টা পর্যন্ত আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আধ ঘন্টা পর দেখো চলে এসেছি। এরপর দেখো ব্যাটারটা কতটা থকথকে হয়ে গেছে, বোঝাই যাচ্ছে যে এটা কেক করার জন্য পারফেক্ট ব্যাটার। এরপর দেখো আমি একটা স্টিলের থালা নিয়েছি, ছোট্ট থালা, এটা দেখতেও ভালো লাগবে আর খুব সুন্দর কেকটা বসবেও। একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে না লেগে যায়। আর আমি এখানে পেপার দিচ্ছি, তোমরা এখানে অয়েল পেপারও দিতে পারো, আমি এমনি সাদা কাগজ কেটে দিয়ে দিচ্ছি। সাইডগুলো কিন্তু এভাবেই বসিয়ে দেবে, মাঝখানটা এভাবেই বসিয়ে দেবে, তাহলে আশা করছি লাগবে না। এরপর দেখো ওই যে ব্যাটারটা ঢেলে নেব। বুঝতেই পারছো কতটা মোটা হয়েছে, এভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে।
এরপর একটু ভালোভাবে সেট করে নিচ্ছি। ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমি এখানে কিশমিশটাই দিয়েছি। পাশেতে একটা কড়াইটা আগে থেকেই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার কিছুটা পেপার দিয়ে আমার মনে হয়েছে যে এভাবে করলে বেশি ভালো হয় কেকটা। জল দিয়েও ভালো হয়, তবে পেপার দিলে বেশি ভালো হয়। এরপর দেখো চাপিয়ে দিলাম। এরপর ওই যে ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। আধ ঘন্টা 40 মিনিট লেগেছে আমার লো ফ্লেমে এটা করতে। তো তারপরে দেখো কত সুন্দর কেকটা হয়েছে, দেখতে তো বিশাল ইয়াম্মি ইয়াম্মি লাগছে। তোমাদেরকে একটু কাঁটা চামচটা ঢুকিয়ে দেখাচ্ছি যে কতটা সফট আর কতটা ভালো হয়েছে। দেখো একটুও কিন্তু চামচে লাগছে না। এটা কিন্তু আমার কেকটা পারফেক্টভাবে রেডি। ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু এই কেকটা কেটেছি। বুঝতেই পারছো কেকটা কত ভালো হয়েছে। দেখো একটু কিন্তু থালাতে লাগেনি। এরপর দেখো পেপারগুলো কিন্তু তুলে নিচ্ছি। সত্যি বলতে বন্ধুরা, কেকটা কিন্তু অসাধারণ হয়েছিল। বাচ্চাদেরকে একবার এভাবে করে দেখাবে, বা যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তাদেরকে একবার এই কাঁঠালের কেকটা করে দেবে একবার, সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমার বাড়িতেও সবাই কাঁঠাল পছন্দ করে না, তাই আমি ভাবলাম সবাই যখন পছন্দ করে না তাহলে একটু কাঁঠালের কেক তৈরি করা যায়। তাই আমি আজকে এই রেসিপিটা তোমাদের সামনেও তুলে ধরলাম। এরপর দেখো পিস পিস করে পিস কেকের মতন কেটে নিয়েছি। আর দেখো কতটা সফট আর কতটা ইয়াম্মি ইয়াম্মি লাগছে। দেখো ভেতরটা পুরো ড্রাই ফ্রুটসে ভর্তি হয়ে গেছে আর খুব সুন্দর খেতে হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন বন্ধু আমার কোনো ভিডিও দেখে থাকলে আমার পাশে থাকবে। সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।